আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে আমার মা, ছোট ভাইয়ে এবং বাবা ওরা বলতেছে যে কেক খাবে। তো কেক বানাইতে আমি তেমন একটা পারি না, তো তাও চেষ্টা করলাম ওদের কথা অনুযায়ী যে যাক ফার্স্ট টাইম একটা কেক বানানোর এক্সপিরিয়েন্স হোক আমার মাঝেও। তো আমি কেকের উপকরণগুলো সাথে নিয়ে মাকে সাথে নিয়ে বসলাম। তো মাকে বলতেছি, মা কী কী লাগবে বলো কেক বানাইতে। তো আমার আম্মা প্রথমে ময়দা বলতেছে যে ময়দা নাও। তো মাকে বলতেছে যে তুমি দাও। তো মা বলতেছে কাপ নাও, কাপ নিয়ে ময়দা এক কাপ ময়দা দাও। তো আমি এক কাপের বদলে ওই জায়গায় দেড় কাপ ময়দা দিছি। তো মা চিল্লাইতেছে দেড় কাপ ময়দা দিলা কেন? তো এক কাপ ময়দা দেওয়ার পরে সাথে দেখতেছেন ডিম নিছি, বেকিং পাউডার, তারপর হচ্ছে অরেঞ্জ ফ্লেভার নিছি আমি, ওই কেকে অরেঞ্জ ফ্লেভার অ্যাড করব। তো এই যে দেড় কাপ ময়দা দেওয়া হয়েছে। এখন এটাতে বেকিং পাউডার দেব, বেকিং পাউডার সাথে মিক্স করে নেব। তো মা আমার সাথে হেল্প করতেছে। এই যে বেকিং পাউডার খুল, তো বেকিং পাউডার দেওয়ার পরে শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নেব। তো এই জায়গায় একটা মজার কাহিনী হয়েছে কি, আমার আম্মু আবার চালনের সাথেই লবণ দিয়ে দিছে। এখন আমি আর বলতে মনে ছিল না যে চালন দিয়ে তো লবণ পড়বে না নিচে। তো আমি আর আমার আম্মু একটু দুষ্টুমি করতেছি। তো এই যে শুকনো উপকরণ চালা শেষ হয়েছে। এখন আমি আরেকটা বাটি নেব, বাটিতে ডিম। তো ডিম এখন আরেকটা বাটিতে তো ভালো করে আমি আরেকটু বেকিং পাউডার নিয়ে নিলাম। এখন একটা বাটিতে আবার ওই ডিম, তারপর অয়েল, তারপর ফ্লেভার একসাথে মিক্স করব, সাথে চিনিও দেওয়া হবে। তো আমার আম্মুকে বললাম আগে যে তুমি কাপ দিয়ে চিনি মেপে নাও। তো মা চিনি দিল এক কাপ, তারপর ডিম ফাটাইতেছে। ডিম আম মা মা চারটা ডিম ফাটাইছে আমার একটা ডিমের সাথে। তো মা এই যে ডিম ফাটাইতেছে, আমিও ডিম ফাটাইলাম, দুজনে একসাথে। তো আমার সাথে মা অনেকটা হেল্প করছে। ফার্স্ট টাইম আমি কখনো কিছু বানাই নাই কোনো খাবার, তো এটা ইচ্ছা হলো তাই বানাইলাম।
সাথে। তো কেক বানাতে তেমন একটা পরিশ্রম মনে হলো না। তো ওই যে আমি চিনি আর এগুলো অ্যাড করে একসাথে অ্যাড করে নেব। এখন এক ডিম ওই ময়দার সাথে অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নেওয়ার পরে এগুলো আবার ভালো করে এখন মিক্স করব। তো মিক্স মিক্স করার পর এগুলোর সাথে আমি আবার এই যে দেখেন আমার মিক্স হয়ে গেছে কেকের। এখন আমি দুধ দিব এটাতে, সাথে আগে তেল দিয়ে নিতেছি। তো তেলের কথা মনেই ছিল না আমার, আম্মু বলতেছে তেল দাও তেল দাও। তো তেল দিলাম আধা কাপ, সাথে দুধ নিমু। তো তেল দিয়ে আগে মিক্স করে নেই। মিক্স করার পর এই তো দুধ ঢেলে নিলাম। দুধ এক কাপ পরিমাণ দুধ দেব। আর ম জানেন কি, তো ডোটা নরম হয়ে গেলে কিন্তু কেক ভালো হবে না, আবার শক্ত হলে হবে না। এই যে আম্মু অরেঞ্জ ফ্লেভার দিতেছে এক চামচ। তো এই যে আরেকটু দুধ দিলাম। তারপর একটা পাত্র নিলাম, পাত্রতে ডো ঢেলে দেব। তো আমার আম্মু আবার পাত্রে আগে তেল ব্রাশ করে নিছে, যার কারণে কাগজটা ভিজে গেছে। এখন এই পাত্রে আমি ডোটা ঢেলে দিতেছি। তো ডো ঢালার পর ডোটা ভালো করে যেন চতুর সাইডে সমান হয়, এর জন্য একটু ঝাঁকুনি দিয়ে নেব। তো এই যে, তবে ডোটা তেমন একটা ভালো হয় নাই, মনে করছি যে কেকটা মনে হয় ভালো হবে না। তো আল্লাহর রহমতে যেরকম ভাবছি এরকম হয় নাই, ভালোই হয়েছে ফার্স্ট টাইম। তো এই গুটি গুটিগুলো আমি একটু থেতলে নেব সমান করে। তো ডোটা ঢালতেছি, এই যে সমান করে নেব। তারপরে ওই যে এগুলো সমান হয় না। তো এই যে চুলায় বসায় দিলাম। তো আমার কেক প্রায় হয়ে গেছে। একটা কাঠি দিয়ে চেক করে নিলাম যে সিদ্ধ হয়ে গেছে না। তো আমি কিন্তু কেকটার জন্য প্রায় এক ঘন্টা ওয়েট করছি। এক ঘন্টা ওয়েট করার পর ঢাকনা দিয়ে ঢাকনাটা তোলার পর দেখলাম যে কেক প্রায় হয়ে গেছে। তো এখন আমি একটা প্রিস আনবো, প্রিস আনার পরে এই কেকটা আমি উঠাবো। তো কেকটা কেমন হয়েছে ওটা মানে সবাই ভীষণ এক্সাইটেড, আমিও ফার্স্ট টাইম বানাইছি, আমারও ভীষণ এক্সাইটেড ফিল করছিলাম যে কীরকম জানি হয় কেকটা ভালো হয়েছে কি না। তো প্রথম হিসেবে আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে কেক।
কেকটা সাথে সাথে আমি উঠাইছি। তো এক ঘন্টা রাখার পর আমি মনে করছি কেক পুড়ে যাবে, তো পুড়ে নাই, একটু লালচে ভাব হয়েছে। তো লালচে ভাব হওয়ার হইলেও কিন্তু কেকটা অনেক ভালো হয়েছে। এই যে দেখেন আমার কেক, কেক কিন্তু হয়ে গেছে। তো আরেকটা মজার কথা কি জানেন, কেকটা বানানোর পরে কাটার সময় আমি বলতেছি ছুরি আনার জন্যে, তো আমার ভাইয়া বলতেছে যে মজা করে একটু বলো চলো যে আজকে চাকু দিয়ে কেক কাটবো না বা ছুরি দিয়ে কেক কাটবো না, অন্য কিছু দিয়ে কাটবো। আমি বললাম কী দিয়ে কাটবি, চল যাই। তো ওইটা আর ভিডিও করি নাই, আমি অনেক হাসি পাইছি। তো এই যে দেখেন আমার কেক অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে মাশাল্লাহ। আমি নিজেই তো অবাক কেক দেখে। তো আমার আব্বু আমাকে অনেক অনেক ই করছে যে না ভালো হয়েছে। তো সবাইকে নিয়ে দিলাম কেকটা। কেক।